টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, জুস ভেলভেট। আর আমাদের সম্পূর্ণ হইতেছে 2.5 ইঞ্চি, আপুদের ক্রাশ এটা, ঠিক আছে।
আচ্ছা, আড়াই। আচ্ছা, টুলও আছে একটা।
একটা টুল আছে, ঠিক আছে, টুলে বসে সাজগুজ করতে পারে, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, বিশাল জায়গা।
এই দেন অর্ডারের ভিতরে বাইরে সেম কালার করা। আর আমাদের সম্পূর্ণ অটো ম্যাগনেট, পোকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি 20 বছর।
হ্যাঁ, এই হ্যাঁ,
টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, ফ্রি ফ্রি ফ্রি।
কি ভাই, কি কি ফ্রি ভাই? এত কিছু, অনেক কিছু ফ্রি দিবেন আজকে ভাই?
ভাই ওইটা থেকে অনেক কিছু ফ্রি গিফট, অনেক কিছু ফ্রি দিতাছি।
টাকা ছাড়াও ফার্নিচার দিবেন?
টাকা ছাড়া ফার্নিচার এবং ওইটা থেকে ডেলিভারি চার্জ ফ্রি এবং ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, 5 সিটের সোফা ফ্রি।
হ্যাঁ, 5 সিটের সোফা ফ্রি ভাই।
ভাই অনেক কিছু ফ্রি দেওয়া।
ভাই এটা আমি দেখাইতে পারছি ভাই, ফার্স্ট সিটের কই কই ভাই?
এই যে এই সোফাগুলি ফ্রি ভাই, এই যে এই সোফাগুলি ফ্রি, এই যে এই সোফাগুলি ফ্রি।
এই যে এইগুলা ভাই, কালার তো দুইটা দেখি, ও যার যেটা ইচ্ছা দিবে।
যে যেটা কালার লয়, যে যেটার ইচ্ছা হয় এইভাবে কালার নিতে পারবে ভাই।
তার মানে ভিউয়ার্স দেখুন, ভাইয়ের কথার সাথে কিন্তু কাজের মিল আছে। 5 সিটের সোফা ফ্রি দিচ্ছে। আর কি ফ্রি ভাই?
ভাই এই মহারাজা সেট কিনলে এত কিছু ফ্রি দিয়ে দিতাছি ভাই।
ভাই আর কি কি দেখি একটু দেখান।
একটা ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার এবং সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি।
ম্যাট্রেস একটা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আর ওরে ভাই, আর যে বললেন যে টাকা ছাড়া ফার্নিচার, এটা আবার কি?
ভাই টাকা পয়সা লাগবে না, প্রবাসী ভাইদের জন্য কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ
অনেক প্রবাসী ভাই আমার ফোন করে বলে ভাই আমার টাকা মেরে দিছে, আমার এইটাতে ফোন দিলে ফোন ধরে না, ভাই আমরা এটাতে কি করব?
হ্যাঁ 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 জি হ্যাঁ
ওই ভাইদের বলছি ঠিক আছে, তোহাসিন ফার্নিচারে ফোন দেন, মাল হাতে পাওয়ার পরে টাকা দিতে পারবেন।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই যে পুরো এই বেডরুম সেটগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তারা সুন্দরভাবে দেখে নিন ডিটেলস, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো ভাইয়া এই সেটগুলো নিতে যদি কেউ সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
সরাসরি আসতে চাইলে থেকে আমাদের ঠিকানা থেকে 20 ফুট শনিরআখরা, যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে, তো ভিউয়ার্স সবাই যাত্রাবাড়ি চিনেন, আবার যাত্রাবাড়িতে এসে কিন্তু শনিরআখরা চলে আসলে 20 টাকা ভাড়া 20 ফিট, তো অবশ্যই আসতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। আর যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারেন স্ক্রিন নাম্বারে। তো ভাই কি কি আছে এই ফার্নিচারে দেখি?
ফার্নিচারের ভিতরে আছে 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, একটি থেকে আপনি শোকেস, একটি থেকে বেডি, একটি থেকে খাটের সাইড বক্স, একটি থেকে ওয়ার্ড্রোব, একটি থেকে তিন পাল্লা একটা আলমারি।
হ্যাঁ, ফুল বক্স খাট, বিশাল খাট। হ্যাঁ, আচ্ছা, শোকেস, ভ্যানিটি আছে, সাইড বক্স আছে, ওয়ার্ড্রোব। ভাই রে ভাই, মানে ভাই আমি দেখাইতে দেখাইতে আমার চোখ পুরা মানে কি হয় জুড়াই যাচ্ছে, মানে এত সুন্দর।
ভাই আল্লাহর রহমতে ঠিক আছে, এই পুরা বেডরুম সেটটা যে হইতাছে দেখবে হ্যারি পছন্দ হইব।
হ্যাঁ জি ভাই, ভাই খুবই সুন্দর। আমি একটু দেখাই কাছ থেকে ভিউয়ার্স, এই যে এই বেডের ভাই ডিজাইনটা যা করছেন মানে বিশাল, কিন্তু মানে জায়গাটা অনেক।
ভাই আমি তাকে আগে হইতাছে এই ভিডিওটা করছিলাম ভাই, ঠিক আছে, ভিডিওটা করার পর আল্লাহর রহমতে ঠিক আছে, আমি তাকে আপনাকেও দোয়ায় আর মিউজিক সবার দোয়ায় ঠিক আছে, আমি অনেক পরিমাণ মাল বেচছি।
হ্যাঁ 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 জি হুম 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 হ্যাঁ হ্যাঁ জি ইনশাআল্লাহ।
আমার এই সেটটা আমার মনে হয় এটা 1-1.5 হাজার টাকা সেট বেচছি আমি, ঠিক আছে, এত বিক্রি করছি।
ও ওয়াও, আচ্ছা ইনশাআল্লাহ।
এটা আমার একটা ভাইরাল সেট, মহারাজা সেট।
তো ভিউয়ার্স আপনারা যারা এই ভাইরাস সেটটা নিতে চান তারা একটু ডিটেইলস দেখে নেন। ভাই কি কাপড়ও ইউজ করছেন দেখি ভাই, কি কাপড়?
এটা থেকে ভেলভেট কাপড়, সুইচ কাপড়, সুইচ ভেলভেট। আর এটা যদি অনেকে বলে ভাই আমার এটা থেকে আমি কাস্টমাইজ করতে চাই, আমি অন্য কোনো কালার নিতে চাই, আপনি এটা থেকে এই গোল্ডেন কালারটা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
আপনি এটা যেইভাবে কইতে চান আপনি কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ
আমার নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা।
জি জি
এই Side head side same colour same design করা।
সেম ডিজাইন, ওয়াও, 2.5 ইঞ্চি থিকনেস দেওয়া।
আর আমাদের সম্পূর্ণ হইতেছে 2.5 ইঞ্চি, সম্পূর্ণ 2.5 ইঞ্চি থিকনেস দেওয়া আমাদের মালগুলা।
ওকে, আর ভাই ফুল বক্স খাট নাকি?
আর এটা থেকে ফুল বক্স খাট, অনেক জায়গায় দেখবেন এটা থেকে ভিডিও করতেছে কিন্তু কেউ বলে না যে হাইসার কথা, মানে সাইডে হাইসার কথা অনেকে দেয় সেমি বক্স।
ফুল বক্স খাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেমি বক্স আর ফুল বক্সের পার্থক্য হইতেছে প্রায় হইতেছে 2000 টাকা, ঠিক আছে?
পার্থক্য আছে অবশ্যই। 2000 টাকা, হ্যাঁ, 2-3 হাজার টাকা।
2000 টাকা দিলে মানে আপনি অনেক আছে খাটের করে লড়ে, আর ফুল বক্সটা লাগাইলে খাট লড়ার কোনো সিস্টেম নাই।
হ্যাঁ হ্যাঁ, সিস্টেম নাই। ওকে, তো ভিউয়ার্স এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি খাট। তো এই খাটের পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা খুবই সুন্দর ভাই শোকেস, মানে ওয়াল ক্যাবিনেট যেটাকে বলে আর কি।
হ্যাঁ, এই শোকেসটা হইতেছে ওয়াল ক্যাবিনেট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা 3 পাল্লা, এটা হইতেছে আপনার এমন ভাবে করা লাগে যেন এটা থেকে আপনার 22 ক্যারেটের গোল্ড দেওয়া, যে কালার দেওয়া যে 22 ক্যারেটের গোল্ড, ঠিক আছে?
হ্যাঁ, আসলে ভাই মানে আমার মাঝে মাঝে মনে হয় ভাই, মনে হয় যে একদম সোনার পানিতে চুবাই নিয়ে আসছেন।
আর আমি এটা থেকে আবার বলি, আমাদের এটা থেকে দেশি প্রবাসী ভাইরা যারা ভিডিওটা দেখতেছে, ঠিক আছে, দেখে বুঝে যাচাই করে তারপরে এটা থেকে মাল কিনুন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে ভাই, একটু আমরা
আর অনেকে ওইটা থেকে প্রতারিত হয়ে যায়, আল্লাহর রহমতে এই তোহাসিন ফার্নিচারে প্রতারিত হবেন না।
হুম হুম জি
আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, ঠিক আছে, আপনি অর্ডার দিবেন, আপনার মাল বাড়িতে পাওয়ার পরে তারপরে আমার টাকা দিবেন, এর আগে এক টাকাও লাগবে না।
হ্যাঁ, ইনশাআল্লাহ। ওকে, তো এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তিনটা কিন্তু খুব বড় বড়।
এটা দেখেন, এটা থেকে ভিতর বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া আমাদের মালগুলা, ঠিক আছে?
ভাই রে ভাই, মানে কি বলবো, অসাধারণ।
আর এটা থেকে তিনটা পার্ট করা আছে, এই যে দেখেন তিনটা পার্ট করা, আলাদা আলাদা তিনটা পার্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে অনেকগুলো রাখতে পারবেন আপনারা, অনেক জিনিস রাখতে পারবেন।
আর অনেকগুলি এটার ভিতরে যদি বলেন আপনি এটা থেকে বর্তমান যে ডিনার সেট বাইরেছে 70 পিস 100 পিস এরকম 200 পিস রাখতে পারবেন এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, সব রাখা যাবে ভাই রে ভাই, আসলেই।
অন স্ট্যান্ড করে অনেক বাইরে এসে যে না, আগে তো আমরা থাক থাক করে রাখতাম, অন স্ট্যান্ড করে রাখে, স্ট্যান্ড করে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন স্টাইল করে রাখেন, সেটা রাখতে পারেন।
নিচে দুইটা এটা থেকে আপনার পাল্লা দেওয়া, আর মাঝখানে দুইটা ডয়ার দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের মালগুলো আবারও বলি আমি, ভিতরে বাইরে same colour same finishing দেওয়া আছে।
হ্যাঁ, same finishing. জি, এই যে
আর তারপরে থেকে আপুদের এটা ক্রাশ, আপুদের ক্রাশ এটা, ঠিক আছে?
ক্রাশ ভাই। আচ্ছা, আগে যে সবাই ভাই ড্রেসিং টেবিল ব্যবহার করতে হয়, এখন হ্যাঁ হ্যাঁ, আর এখন
এটা ভাই আগে তো সবাই ড্রেসিং টেবিল ব্যবহার করতো, ঠিক আছে, ছোটর ভিতরে। এখন এটা থেকে অনেক আপুরা পার্লারে যায়, পার্লারে গেলে দেখা যাচ্ছে বলে এটা থেকে আমাদের ঘরে বড় বড় ড্রেসিং এই ইয়া কইরা, ঠিক আছে, আমরা বড় ভ্যানিটি বানাইছি এটা।
পার্লারে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভ্যানিটি করছেন ভাই, অসাধারণ।
জি, এটাই জায়গায় ভ্যানিটি বানাইছি, ভ্যানিটির একটা টুল আছে, ঠিক আছে, টুলে বসে সাজগুজ করতে পারে।
হ্যাঁ, টুলও আছে একটা। হ্যাঁ, 9টা।
আর 9টা ডয়ার, এটি দেখেন না সম্পূর্ণ কিন্তু ডয়ার, এই যে দেখেন সম্পূর্ণ এটা থেকে ডয়ার দেওয়া, এটি সম্পূর্ণ ডয়ার।
এই যে দেখুন। আচ্ছা, তো ভিউয়ার্স, হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি ভিউয়ার্স, এই যে এই কালারগুলো কিন্তু ওয়াটারপ্রুফ না ভাইয়া? পানি পড়লে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, এটা হইতেছে ওয়াটার প্রুফ, এটা হইতেছে কোনো সমস্যা নাই কা।
আচ্ছা ওকে, তো ভাইয়া আমরা আরো দেখি। তারপর দুইটা হচ্ছে ডয়ারের, দুই ডয়ারের একটা।
এটা হইতেছে দুই ডয়ারের একটা সাইড বক্স, ঠিক আছে, এটা খাটের সাথে থাকে।
হ্যাঁ আচ্ছা,
এটা হইতেছে আপনি অনেক কিছু ব্যবহার করতেন।
হ্যাঁ, তাও সম্ভব।
যদি বলেন এটা আমি টুল হিসাবে ব্যবহার করব, ঠিক আছে, যদি বলেন আমি মোবাইল রাখবো, তাহলে ল্যাম্পশেড রাখবো, মোবাইল সবকিছু কাজ করা যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তার সাথে হইতেছে একটা পাচ্ছেন, তার সাথে হইতেছে আছে একটা হইতেছে আপনার ওয়ার্ড্রোব।
ওয়ারড্রপ ভাই রে ভাই, কি বিশাল জায়গা।
এই যে ওয়ার্ড্রোব হইতেছে দেখেন, এই দেখেন ওয়ার্ড্রোব ভিতরে বাইরে সেম কালার করা। আর আমাদের সম্পূর্ণ অটো ম্যাগনেট দিই আমরা, পাল্লাগুলো হইতেছে সম্পূর্ণ অটো ম্যাগনেট দিই, এই যে অটো ম্যাগনেট লেগে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখি ভাই, এই যে দেখেন আমি লাগাই দিলাম। ও ওয়াও, হ্যাঁ, এই যে এইটার জন্য কিন্তু খুব সুন্দর লাগতেছে, গর্জিয়াস।
আর এটাতে এটার ভিতরে কিন্তু মিরন দেওয়া আছে ভাই। এটা হইতাছে কি, এর লেগে হইতাছে কি আপনার মহারাজা বেডরুম সেট।
হ্যাঁ
আর এটা যে আলমারিটা আমি দেখাচ্ছি, আর এটার ভিতরে চারটা ডয়ার আছে।
ভাই, আলমারিটা দেখলে তো পুরো পাগল হয়ে যাবে সবাই। হ্যাঁ, এই যে দেখেন ভাই, মানে আলমারিটা বেশ, আমি ভাই কি সুন্দর, আমি একটু জুম করে দেখাই ভিউয়ার্স।
আর এই যে দেখেন, এই যে আলমারিটা, আলমারিটার ভিতরে দেখছেন কত সুন্দর হইতাছে কাজ করা।
মানে ভাই পুরোটা গ্লাস দিয়ে দিচ্ছেন মানে, হ্যাঁ মিরর দেখি খুলেন দেখি, এই যে দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর।
সম্পূর্ণ গ্লাস। এই যে আবার আমি খুলে দেখাইতাছি মিরন দেওয়া, এই যে থাকে এই যে মিরন দেওয়া, এই যে ভিতরে মিরন দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ পুরোটা কিন্তু মিরর দেওয়া আছে।
এই যে ভিতরে মিরন দেওয়া আছে, ভিতরে ভিতরে থাক করা, এই যে অটো ম্যাগনেট, ঠিক আছে?
আচ্ছা এই যে অটো ম্যাগনেট, মানে আলমারিটা কিন্তু অসাধারণ ভিউয়ার্স, আপনারা যারা নেবেন।
এই যে আমাদের, আমি তো পুরাটা মেলতে পারতেছি না, খাটে পাইছে জায়গা, ঠিক আছে?
হ্যাঁ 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 এই যে,
এটা হইতেছে ভিতরে ভিতরে সেলফ করা, সব ওকে করা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এই যে দেখুন,
আর এটা হইতেছে আমরা সচরাচর যে আলমারিগুলো বানাই সেম একই কোয়ালিটি আলমারি, ভিতরে কালার বাইরে কালার সেম এক কালার করি আমরা, ঠিক আছে?
হ্যাঁ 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 same to same finishing, okay.
Same to same. আর আমাদের মালে কোনো ফাঙ্গাস পড়বে না, গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা এটা গ্যারান্টি দিয়ে দিবে ভিউয়ার্স।
জি,
তো আর যদি ভাই পুরো সেট হিসাবে যদি বলি, আপনারা কি কাঠ এবং কত বছরের গ্যারান্টি?
এটা থেকে আপনার মালয়েশিয়ান হইতাছে উড কাঠ বলি আমরা, মালয়েশিয়ান উড মানে এক ধরনের বোর্ড, আমরা বাংলা বুঝি এক ধরনের এটা বোর্ড, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা
এটা গুণে পোকার গ্যারান্টি 30 বছর, কালার গ্যারান্টি 20 বছর।
হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স এই যে পুরো বেডরুম সেটটি আপনারা দেখলেন, আরেকবার আপনাদেরকে মনে করাই দেই, এই পুরো বেডরুম সেটটা যদি নেন তাহলে ভাই কি কি জানি ফ্রি থাকছে?
ফ্রি থাকবে এটা একটা ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার, এবং এটা থেকে 5 সেটের সোফা ফ্রি।
একটা ম্যাট্রেস, হ্যাঁ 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 5 সিটের একটা সোফা সেট ফ্রি।
অনেক বাইরে বলে যে সোফা দেন নর্মাল, এই যে সোফা হইতাছে যে দেন, এই যে দাঁড়ায়া, ঠিক আছে?
হ্যাঁ ভাই দেখি ভাই, ও
পোলা পান লাফাইবো নাচবো, ঠিক আছে? এইভাবে দাঁড়ায় হইতাছে নিতে পারবো, ঠিক আছে?
কিচ্ছু হবে না। ওকে, তো এগুলোর সাথে সাথে ভিউয়ার্স আপনার সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি পাচ্ছেন। তো ভাইয়া কত টাকা রাখবেন এত কিছু ফ্রি দেওয়ার পরেও?
বা এটা থেকে এটা হইতাছে আমার এটা থেকে বললাম তো, এটা আমার একটা ভাইরাল সেট, ঠিক আছে?
জি ভাইয়া, হ্যাঁ
আল্লাহর রহমতে এই সেট যেন আরো 1000 পিস বেচতে পারি, ঠিক আছে?
ইনশাআল্লাহ ভাই,
ইনশাআল্লাহ, ঠিক আছে? আপনার ভিডিও যেন ভালো মানের ভালো কোয়ালিটি মাল পায় তোহাসিন ফার্নিচারের থেকে।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, তাহলে কত টাকা একদম কম করে রাখেন ভাই, লাখের নিচে রাখতে হবে।
একবার এটা থেকে আমি আগে পূর্বে এটা দিছিলাম আপনার কাছে 90,000 টাকা, আমি আগের থেকে আরো 5,000 টাকা কমে যে 85,000 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা 85,000।
আর আগে এটা থেকে এটার লগে আমরা এটা থেকে সোফা দিই নাকি, আর এবারকার সোফা দিয়ে দিচ্ছি, সোফা দিয়ে 85,000 টাকা দিচ্ছি।
হ্যাঁ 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 সোফা দিয়েও 85,000। ওকে, তো ভিউয়ার্স মাত্র 85,000 টাকা কিন্তু এইরকম একটা কি নাম বললেন জানি ভাই?
এটা হইতাছে গা বা হইতাছে গা আপনার কি বলবো, হইতাছে মহারাজা বেডরুম সেট
মহারাজা। তো এইরকম একটা মহারাজাদের মতন হচ্ছে একটা বেডরুম সেট আপনারা বানায় নিতে পারবেন মাত্র 85,000 টাকায়। সাথে কিন্তু এই পুরো কি বলে সোফা সেটটি পাচ্ছেন, তার সাথে আবার delivery charge free, mattress চাদর বালিশ সবই।
5। delivery হইতাছে গা আপনার 64 জেলায়, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
68 গ্রামে, যেই জায়গায় হইতাছে গা আমার গাড়ি চাক্কা যায় পর্যন্ত হইতাছে গা আমার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ওকে
টেকনাফ তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সুন্দরবন বান্দরবন।
ওকে। তো ভিউয়ার্স অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের ঘরগুলো সাজাতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করতে পারেন এবং আমাদের প্রবাসী ভাইরা যারা আছেন তারা কিন্তু চোখ বন্ধ করে ভাইয়ের কাছে অর্ডার করতে পারেন। যদি চান হচ্ছে কোনো টাকা না দিয়েও হচ্ছে আপনি বাসায় নিয়ে যাবেন তারপর টাকা দেন সেটাও পারেন, আর যদি চান যে কিছু টাকা হচ্ছে দিয়ে কনফার্ম করবেন সেটাও কিন্তু পারেন। ভাইয়ের কাছে কিন্তু সব অপশনই আছে, কি বলেন ভাই?
জি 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 জি।
ওকে, শেষ করার আগে আরেকবার একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা রয়েছে 20 ফুট শনিরআখরা, যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিও এই পর্যন্তই। আর স্ক্রিন নাম্বারে অবশ্যই কল করবেন এবং ডেসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে। আর আজকের ভিডিও আর বাড়াবো না, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।